হুম,
লাইট অন করছো না? চলো যাই, আমি ঢুকি।
আমি আম খাই না।
হয়েছে? উলি বাবা রে,
কেউ আম খায় না আজকে।
আম খাও না?
এটা ঠিক আম নয়। হ্যাঁ, খুব রেয়ার একটা ব্যাপার, বাট
না না, আমি আনি।
আম খাও, ভালো লাগে না তো? আমারও, আমার গন্ধটাই ভালো লাগে।
আমারও।
তা কাঁঠাল খাওয়া। আচ্ছা বিদীপ্তা দি একটু ঢুকি, বলো।
পাতটা একটু দেখি।
ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া।
মানে কি বিদীপ্তা
ভীষণ সিরিয়াস আর
আমাদের ফ্লোরে সব থেকে
হ্যাঁ সিরিয়াস।
ভীষণ গভীর।
দুষ্টু বাচ্চা, সব থেকে দুষ্টু বাচ্চা হচ্ছে বিদীপ্তা চক্রবর্তী। আমরা সবাই কিন্তু খুব ভাবছি যে আজকে কথা বলবো না, চুপ করে বিদীপ্তা চক্রবর্তী ফ্লোরে ঢুকলো, শোনো সিন পড়ো, এই করো, ঠিক আছে, মানে কি রে, উনি এইটা করেন। সব থেকে দুষ্টু বাচ্চা হচ্ছে বিদীপ্তা চক্রবর্তী, কিন্তু আমরা সবাই ভালোবাসি, আমরা সবাই বিডস বলেই ভালোবাসি। বিডস বিডস না থাকলে আমাদের ভালো লাগে না, এটা সবসময় বলি।
বিদীপ্তা দি কি বলছিস?
ওনার জন্যই আমরা কেসও খাই এবং ওনার জন্যই আমরা কেস থেকে বেঁচেও যাই।
দেখুন এই কথাটা কিন্তু আমি নেই, এটা খারাপ আবহাওয়ার জন্য কিন্তু কেটে দেওয়া হবে, ঠিক আছে?
বিদীপ্তা দি কি বলছিস সমস্ত?
আমি বুঝি না রে, এদের সঙ্গে মিলে মিশে চেষ্টা করি বোঝার, কি যে বলতে চাইছে।
মানে দর্শকরা তখন সবসময় ভাবে যে একটা সিরিয়াস, মানে বিদীপ্তা দি মানে একটা সিরিয়াস ভীষণ ভাবেই একদম।
সাহস দেখ। না না, আমি সিরিয়াসই, আমি খুবই সরি, আপনারা ভুল বুঝবেন, আমি অত্যন্ত সিরিয়াস মানুষ।
না, উনি সিরিয়াস, উনি সিরিয়াস। কাজটার সময় তো সেটা তো কখনোই বলা উচিতই নয়, কিন্তু সেটার বাইরে উনি কেমন সেটা একবার আপনারা আসুন, কারণ আমরা ফ্লোরে ঢুকি স্বাভাবিক আমাদের, আর ওনার তো প্রচুর লাইন্স থাকে, উনি সেই লাইন্সগুলো একবার জাস্ট শুনে নিলেন, বলে ফেললেন। না আমি এটা বলতে চাই,
ফাঁস, আজকে সব ফাঁস।
হ্যাঁ কিছু তো বলা উচিত ভাই, ছশো পর্বে এসেছে, এমনি এমনি তো নয় এসেছি।
একদম একদম খুবই আনন্দ একদম।
উনি উনি সবসময় বলেন করে নিয়েছো সবাই, চলো একবার একবার বলে নি, কি রে কাল কি খেলি, এইটাই করি। তারপর মনে করেন যে দুটো বাজবে, খিদে বাজছে কখন,
মাইকটা নিয়ে নাও তুমি।
না, আগের বার বলতে দেওয়া হয়, আগের বার বলেছিল।
দুটো দশ বাজ, এইবার আমরা খাই, খেতে চলে। দেখুন আমার দেখুন আমরা মজা করি, এই যে দেখছেন আমাকে কেউ কথা বলতে দেয় না।
কথা বলে
এর আগেও একটা ইন্টারভিউ হয়েছিল, সেখানে আমাকে চূড়ান্ত অপমান করা হয়েছে, কিন্তু আজকে আমি মাইকটা কাউকে দেবো না।
সেই অপমানের কারণটা কি সেটা আজকেই মানুষ বুঝে যাচ্ছে অলরেডি।
সেটা কি তুই বুঝতে পারছিস কেন করা হয়েছিল? হ্যাঁ তুমি বলো কি কি বলতে চাও, একটু মন থেকে মন খুলে বলো আজকে।
না, এই যে মানে আমি আর কিছু দেবুদা পাশে থাকতে আমি কি বলবো বলো।
উনি হচ্ছেন আমাদের নায়ক।
দেবুদা তো এসেই গুল খেলাচ্ছে।
কি বলবে? দেখতে এটা একদম সত্যি কথা, যেখানে কিনা ধারাবাহিকগুলো তিন মাস চার মাসের মধ্যে বন্ধ হয়ে যায়, সেখানে দেখতে দেখতে মানে ছশো পর্ব, মানে প্রায় দু বছরের কাছাকাছি, কি বলবে?
ভাগ্যবান।
মানুষের ভালোবাসা পাওয়াটা ভাগ্যবান, সেটা পেয়েছি বলেই হয়তো এগিয়েছি আর কি। আর আমার থেকেও তো এই এরা, মানে আমার আর আমি আর ছেলে ঢোকার আগে তো এরা চারশো সাড়ে চারশো এপিসোড টেনে দিয়েছে, তো তারপরেই তো আমরা ঢুকতে পেরেছি। চিকু নেই, আমার আমার ছেলে যে পাঠ করছে শুভজিৎ, ও নেই, তো অন্য পাড়ায় গেছে। তো মানে অন্য পাড়ায় মানে অন্য একটা শুটিং এ আছে, হ্যাঁ অন্য শুটিং এ আছে,
অন্য পাড়ায় গেছে, মানে এটা অন্য পাড়া, অন্য পাড়ায়
করছে। কিন্তু মানে আমরা এখানে খারাপ পাঠ করছি খারাপ মানুষের, কিন্তু মানুষ খারাপ নই, তো সেই জন্যই বললাম অন্য পাড়ায় শুটিং করছে।
না, আমরা মজা করি, সেই মজার সাথে কিন্তু আমাদের সহযোগিতা করে আমাদের ইপি, আমাদের ইপিও, আমাদের ইপিও কিন্তু আমাদের সাথে সহযোগিতা করে। ইপি ওখানে ঠিক আছে, আমি যে এই যে আমি মৌনব্রত নিলাম, আমি আর বলবো না, তুই বেশি কথা বলিস না,
সেটা তো নয় না।
রিক, তুই কিছু বল।
তুই কিছু বল। একদম এই যে দেড় বছরের জার্নিটা, সেটা নিয়ে কি বল?
জার্নিটা দারুণ, মানে জার্নিটা নিয়ে আর কি
দাদা একটা গান হয়ে যাক।
না না, গান গাইতে পারছি না।
একটা গান। আমার ইচ্ছে করে আকাশ।
তুমি আগে কিছু বলে নাও তারপর।
হ্যাঁ এক্স্যাক্টলি, ছশো এপিসোড আমরা কমপ্লিট করলাম। আমাদের প্রচুর আপস এন্ড ডাউনস এর মধ্যেই চলেছে, নানা রকম, যেরকম একটা ফ্যামিলি আর কি প্রায়, মানে আমাদের এখানে সেই নটায় ঢোকা, রাত
একটা গান গাও, একটা গান গাও।
ওনাকে বলতেই দিচ্ছেন না। আরে
ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। হিন্দু বালা গো, হিন্দু বালা গো, হিন্দু বালা গো, হিন্দু বালা গো, তুমি কার আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া।
দারুণ দারুণ দারুণ। এরকম পাশে গান হচ্ছে, বিদিতাদি নাচ করছে,
মাঝে মধ্যে এন্টারটেইন করে, ও খুব ভালো ভালো গান গায়, মাঝে মাঝে ইউকেলেলে নিয়ে আসে, সেটা নিয়ে ও ও বৃথা বাজানোর চেষ্টা করে। হ্যাঁ, আর ওরা
আচ্ছা, পিছনে একজন আছে, সে একদম সবার পিছনে, মানে পিছনে চলে গেছে। তুমি কিছু
ওইটা শান্তি চাই, ওটা শান্ত চাই আর কি, মানে শান্তি চাই,
শান্তি চাই, স্পয়েল চাই।
কি বলবে বা দেড় বছর জার্নিটাকে নিয়ে কি বলবে, কি বলতে চাও একটু বলো, আজকে মন খুলে বলো।
মন খুলে মানে এত মন খুলে দিয়েছি, এটাই সমস্যা। কিছুই না, তুই কি বলছিস?
হঠাৎ তুই কেন কি করলি?
আরে বাবা, এমনি জিজ্ঞেস
বাইটা না
ভুল ভুল জায়গায় বাই দেওয়াটা অভ্যেস, কিন্তু এটাই বলবো six hundred episode is not a matter of joke এখনকার দিনে, যেখানটায় সত্যি দু তিন মাসে মেগা সিরিয়াল বন্ধ হয়ে যায়, সেখানে মানে ফেরারি মন সিক্স হান্ড্রেড এপিসোড, আমরা ফাইভ হান্ড্রেড ক্রস করলাম, দেন সিক্স হান্ড্রেড, এরকম করে আরো বারো এক হাজার বারোশো এপিসোড যাতে আমরা ক্রস করতে পারি। Thank you audience,
সেটা নিশ্চয়ই চলতে থাকবে আর কি।
আমরা আমাদের খুব ভালোবাসি, আপনারাও আমাদের ভালোবাসেন।
অফ ক্যামেরা তোমার কি এরকম সবসময় চলে, অফ ক্যামেরা কি চলে?
এই যে যে যেটা দেখলে যেটা দেখলে এটাই চলে, এটা থেকে আরেকটু বেশি চলে।
ভদ্র,
এটা টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা, মাইকটা আমি কেন ধরেছি?
এটা আমি তো এরপর এটাই ব্যাপারটা বুঝতে পারছি না যে কি হচ্ছে জিনিসটা। অফ ক্যামেরা এটা টোয়েন্টি পার্সেন্ট।
অফ ক্যামেরায় তুমি ভাবতে পারছো না কি করি, তুমি একটা ক্যামেরা
আমি ভাবতে চাইও না, তুই যা যা করতে পারিস সেটা আমরা কেউ ভাবতে চাই না।
একটু প্লিজ যদি একটু ভাবার নমুনা যদি দাও।
ওর বাবা এন্টারটেইনিং মানে সব রকম ভাবে, মানে যেরকম মানে ও আমাদেরকে অফ স্ক্রিনে অভিনয় করে দেখিয়ে এন্টারটেইন করে, নাচ করে এন্টারটেইন করে, গান গেয়ে এন্টারটেইন করে, বাবা রে বাবা বাজে বকে এন্টারটেইন করে, মানে সব থেকে বেশি ওটাই। বাট যাই হোক, বাট প্রচন্ড এন্টারটেইনিং খুবই, মানে আমরা খুব লাকি ওকে পেয়ে।
প্লিজ এটার জন্য আর ওকে মাইকটা দিও না, ও নাই বলুক।
না দেখো, এইসব বলার পর তো আমার কিছু বলা লাগে না।
Thank you বলে ব্যাপারটাকে
না, আমি thank you বলতে চাই না, এটা আমি চাই তোরা বল, deserve
হ্যাঁ, মিটিয়ে দে। হ্যাঁ, thank you so much,
কি বলে মিটিয়ে নে।
করি।
হ্যাঁ, এবার বুঝতে পারছেন?
thank you so much. টলিস্কোপ বলে দে, দিয়ে মিটিয়ে দে ব্যাপার।
এটা আমি কেন ম্যাডাম, বিদীপ্তা চক্রবর্তী আছে, তুমি তো দুষ্টু বাচ্চা সব থেকে, তুমি তো
আরে কেন আশ্চর্য, সেজন্য আমার হাতে মাইক ধরিয়ে দিয়েছে, নে গান গাচ্ছে যে উঠে।
বিদীপ্তাদি কিন্তু আমাদের সব থেকে বেশি স্পয়েল করে, এটা হচ্ছে ব্যাপার।
কি বাবা,
বিদীপ্তাদি কিন্তু আমাদের সব থেকে বেশি
এগুলো
আমি
স্পয়েল।
কিন্তু এগুলো কিন্তু এগুলো
কিন্তু আমি কিন্তু কিছু জানি না, বাট
না না না, এটা
কিন্তু
আমি কিন্তু আনকাট যাবে,
হচ্ছে ব্যাপার।
দেখো, খারাপ আবহাওয়াতে এই কথাগুলো কিন্তু,
তুই স্পয়েলড হয়েছিস, সবাই হয়নি আমরা।
না না, তুমি স্পয়েল হয়েছিস।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই, খারাপ আবহাওয়াতে এই কথাগুলো কেটে যাবে কিন্তু, ঠিক আছে? এইগুলো কিন্তু যাবে না।
আপনারা সবাই দেখতে থাকুন ফেরারি মন, আমরা এরকম ভাবে মজা করে শুটিং করতে থাকি, করে দেখা যাক আটশো হাজার এপিসোড পেরোতে পারি কিনা। আপনাদের ভালোবাসা থাকলেই পারবো। Thank you so much.
Thank you so much, thank you everyone.
প্রতিদিন কালার্স Bangla সাড়ে ছটায় বলে দাও।
হ্যাঁ সেটা সবাই জানে।
ছশো এপিসোড ধরে দেখছেন,
না না একবার বলে দাও। না ওটা তাও বলে দাও, এই আবার কি, আরো ভালোবাসা চাই।
সাড়ে ছটা সাড়ে ছটায় কিচ্ছু করবেন না, ফেরারি মন দেখবেন।
একদম
সব কাজ ছেড়ে
সন্ধে সন্ধে।
সন্ধে সন্ধে
সন্ধ্যে সাড়ে ছটায় অফিস থেকে ফিরবেন না, তাড়াতাড়ি অফিসে মনে ফোনে দেখবেন।
জিও সিনেমাটা।
অফিসেও যদি কাজ করে থাকেন অফিসের কাজ বন্ধ করে দিন, বসকে বলবেন আমি বলেছি যে ফেরারি মন দেখতে।
বুঝতে পারছেন তো? এরকম হাসতে থাকুন আপনারাও আর দেখতে থাকুন ফেরারি মন। Thank you so much সবাইকে, thank you.